হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা লাইভে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবাই ঝটাং পটাং করে চলে এসো। চলে আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। সব ঝটপট করে চলে এসো। গুরুত্বপূর্ণ একখানা এলবি নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে জানাবার জন্য চলে এসেছি। তোমরাও সব গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে ঝটপট করে আমার লাইভে চলে এসো, ঝটপট করে। সুনীতি দি চলে এসেছে, সুনীতি দি আজকে ফার্স্ট, অরুন্ধতী দি আজকে ফার্স্ট, দুজনে টাই হয়ে গেছে আজকে, দুজনেই ফার্স্ট হয়েছে। অরুন্ধতী দি হ্যালো, যারা যারা চলে এসেছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে অতি অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। ঝটাং পটাং করে স্ক্রিনের ওপরে এরম করে ডবল ট্যাপ করে দিন, করে লাইকটা করে দিন। বিউটি দি সেকেন্ড, বিউটি দি চলে এসছে, চলে এসছি ভাই, বিউটি দি সেকেন্ড। ও সেকেন্ড আজকে টাই, আবার শর্মিষ্ঠা মুখার্জি দিয়ের সাথেও টাই হয়ে গেছে। হাই সঞ্জয় ভাই, কেমন আছেন? আমি ভালো আছি শর্মিষ্ঠা দি, আপনি কেমন আছেন? অরুন্ধতী দি বলছে হ্যালো ভাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ইন্দিরা দি চলে এসছে, ইন্দিরা দি এসে গেছি ভাই, কেমন আছেন? ভালো আছি ইন্দিরা দি, আপনি কেমন আছেন? কেমন আছেন দাদা? কি সব যা চলছে আজকে তো আরও চলবে মধুমিতা দি, আজকে যা জিনিস নিয়ে এসছি, যা জিনিস নিয়ে এসছি তাতে তো আরও চলবে। এবার দেখুন কি খেলা হয়, দেখুন শুধু খেলা একদম জমে ক্ষীর হয়ে যাবে এবারে, ঠিক আছে? অরুন্ধতী দি বলছে ভালো আছি, ভালো থাকুন এটাই প্রার্থনা করি। বিশাখা চলে এসছে, বিশাখা আজকে থার্ড হয়েছে, থার্ড থার্ড থার্ড, ঠিক আছে, থার্ড মানে কি বলবো, মুকুট ওর মাথায় পড়েছে, লাইক করে দিলাম। ইন্দিরাদি বলছে, মধুমিতা দি বলছে হাই ভাই, হ্যালো হ্যালো দিদি, মধুমিতা দি কেমন আছেন বলুন, কেমন আছেন বলুন। বিউটি দি বলছে লাইক ডান ভাই। যারা যারা চলে এসেছেন তারা স্ক্রিনের ওপরে কিন্তু ডবল ট্যাপ করে লাইক করে দিন। আপনাদের লাইক আর কমেন্ট কিন্তু আমার পক্ষে জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কমেন্ট কিন্তু খুব কম পড়ছে, কমেন্ট কিন্তু করতে হবে, ঝটপট করে প্রচুর কমেন্ট করতে হবে, প্রচুর লাইক করতে হবে, ঠিক আছে? ফার্স্ট, আমি ফার্স্ট, সুনীতি দি বলছে first, thank you thank you Suniti di. হ্যাঁ আজকে আপনি ফার্স্ট হয়েছেন, আজকে আপনার মাথায় মুকুট পড়েছে, ফার্স্টের মুকুট, ঠিক আছে? সেই জন্যই তো নোটিফিকেশান পেয়েই চলে এলাম। মধুমিতা দি বলছে, মধুমিতা দি আজকে তো বললাম খেলার পর খেলা, খেলার পর খেলা হবে, ঠিক আছে? শর্মিষ্ঠা দি বলছে লাইক ডান ভাই, thank you, ভালো আছি ভাই, তোমরা সবাই ভালো তো? একদম মধুমিতা দি, ভালো থাকার চেষ্টা করছি, ভগবান ভালো রাখছেও, আশা করছি ভালো রাখবেনও। ভালো জায়গায় থাকলে, ভালো সৎপথে থাকলে ভগবান সবার ভালোই করে, সেই চেষ্টাই ভগবান করে যায়। র্যান্ডাম ওয়েব দি চলে এসছে, দাদা কি like done, thank you thank you, like done. Bishakha বলছে লাইক ডান। অরুন্ধতী দি বলছে thank you. আরও সবাই চলে আসুন, যারা যারা স্ক্রিনের উপরে রয়েছে ডবল ট্যাপ করে লাইক করতে ভুলবেন না, খুব গুরুত্বপূর্ণ একখানা এলবি নিয়ে এসেছি। গতকাল রাতে আমি একটা কমিউনিটি পোস্ট করেছি, আপনারা দেখেছেন হয়তো, যারা দেখেননি তারা সেই কমিউনিটি পোস্টটাও দেখে নেবেন, ঠিক আছে? আর এর আগে কয়েকটা শর্ট ভিডিও, কয়েকটা লাইভ করেছি, তারপরে ভিডিও করেছি, সেগুলো যারা দেখেননি তারা ঝটপট করে দেখে নেবেন। তোমার লাস্ট লাইভটা জাস্ট ফাটাফাটি ছিল, লাইভ দেখিনি বাট পরে দেখেছি। Thank you thank you thank you. এখন সব ফাটাফাটি জিনিসই আসবে, কারণ মার্কেট এখন শুয়ে পড়েছে, কন্ট্রোভার্সি জগৎ এখন শুয়ে পড়েছে। কন্ট্রোভার্সি শুয়ে পড়ার কারণে কন্টেন্টের অভাব হচ্ছে, কিন্তু আজকে যা জিনিস দেবো কন্টেন্টের পর কন্টেন্ট বেরাবে, কন্টেন্টের পর কন্টেন্ট বেরাবে, ঠিক আছে? কারণ সত্যের পথে থাকলে একটু অপেক্ষা করতে হয়, কিন্তু ভালো জিনিস আসে, ঠিক আছে? এসে গেছি দাদা, সুমাইয়াদি বলছে। সুমাইয়াদি যখন চলে এসেছেন ঝটপট করে স্ক্রিনের ওপরে লাইক করুন, স্ক্রিনের ওপরে লাইক করুন। কালকের কমিউনিটি পোস্ট দেখার পরে একজনের খুব প্রবলেম হয়েছে, একজনের খুব ব্যথা উঠেছে। ব্যথা ওঠার কারণে সে আবার এদিক সেদিক করে ফোন টোন করা শুরু করেছে। শুধু একটা কমিউনিটি পোস্টে আগুন আগুন ধরে গেছে, শুধু একটা কমিউনিটি পোস্টে আগুন ধরে গেছে। আজকে নিউজটা দাও ভাই, বিউটিদি সব দেবো, সব দেবো, একটুখানি ধৈর্য ধরুন, শুধু একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরেই আমি বললাম সব একদম দিয়ে দেবো। আজ মোদি এসেছেন দাদা, ইয়েস তিনি এসছেন আজকে কলকাতা পশ্চিমবাংলার জন্য অনেক কিছু নিয়ে এসছেন। দেখলাম মেট্রো আমাদের কলকাতার যে কানেক্ট, অনেকগুলো কানেক্টিং আরও খুলে যাচ্ছে তিনখানা জায়গায়। কে সিয়ানা গিরি করলো, মিঠুদি একটু অপেক্ষা করুন, আর কিছুক্ষণের অপেক্ষা, সব আপনাদের সামনে তুলে ধরছি, সব সব সুমাইয়া মিঠুদি আর সুমাইয়াদি। ক্যান্টনমেন্ট মেট্রো হয়ে গেল, একদম একদম আরও হবে, কলকাতা পুরোই মেট্রো কানেক্টেড হয়ে যাবে আস্তে আস্তে করে আশা করছি। কলকাতা মেট্রো কানেক্টেড হয়ে গেলে সুবিধা হবে এদিক ওদিক সব দিকে যাওয়ার। খুব ভালো জিনিস আমাদের কলকাতাবাসীর জন্যে, শুধু কলকাতাবাসী না, কলকাতাবাসীর আশপাশ হাওড়াবাসী, ওদিকে সল্টলেকবাসী, সকলের জন্যই খুব ভালো একটা খবর আজকের দিনটা নিয়ে আসছে। আমার বাপের বাড়ি যাওয়া ইজি হয়ে গেল, একদম অনেকেরই ইজি হয়ে গেল। অনেকের ট্রেন হয়তো হাওড়া থেকে থাকে শিয়ালদায় পৌঁছাতে হয় তাকে, সেটাও সুবিধা হয়ে যাবে। আবার হাওড়া থেকে কাউকে যদি ধর্ম এতে কিসে যেতে হয়, সল্টলেকে যেতে হয়, সেখানেও হয়ে যাবে। হাওড়া থেকে এয়ারপোর্ট যেতে হয়, সেটাও হয়ে যাবে। এ আর এখন যে ট্যাক্সির যে ভাড়াগুলো আপনারা দেখেছেন, যত্রতত্র মানে যেমন তেমন করে মানে ভাড়া চাওয়াচাবি হয়, তো সেদিকটাও অনেকটা মানুষ রিলিফ পাবে। ট্যাক্সিটা অনেকটা মানে কি বলবো, যারা মেট্রোটাকে ক্যারি করবে, মেট্রোতে করে যাবে, তারা সল্টলেক বা এয়ারপোর্ট ফটাফট করে চলে যেতে পারবে, এটাই সুবিধা। ওয়াইটির খুব মিল ফ্যামিলি সব বিক্রি করে ভিউজের জন্য। মধুমিতাদি আজকে যে আসছে শুধু দেখবেন কি মিল কি মিল কি মিল কি মিল, আর এই মিল কিসের জন্যে, সেই মিলগুলো সব আপনাদের সামনে তুলে ধরেছি আজকে যে আসছে, ঠিক আছে? জোকার মেট্রোর কি নিউজ একটু বলো মিঠুদি। জোকার কাজও খুব তৎপরতার সাথে হচ্ছে, ঝটপট করে হচ্ছে। মমিনপুরের কাছে আসার আগে আটকে ছিল জানেন আপনারা, ওই তারপরে যা যা জমি জট ছিল সেই জমি জটও কেটে গেছে, এখন হুড় হুড় করে কাজ হচ্ছে, হুড় হুড় করে এগাচ্ছে। ওটাও ভটভট করে তাড়াতাড়ি ধর্মতলা কানেক্ট হয়ে যাবে। আর হয়ে গেলেই আপনাদের সুবিধা হবে, হাওড়া আসবেন, হাওড়া থেকে ধর্মতলা, তারপরে ধর্মতলা থেকে মেট্রো ধরবেন, এই ধর্মতলা হ্যাঁ ধর্মতলা থেকে চেঞ্জ করবেন, করেই একদম সোজা আমার বাড়ি, ঠিক আছে? সোজা একদম আমার বাড়ি, ঠিক আছে? মেট্রো কানেক্টেড, একদম মেট্রো কানেক্টেড, ঠিক আছে?
টালিগঞ্জে চলে আসবেন আমার বাড়ি, আমি কালেক্ট করে নেবো আপনাদেরকে, মানে পিক আপ করে নেবো একদম, আমার স্কুটি নিয়ে রথ নিয়ে আপনাদেরকে পিক আপ করে নেবো, ঠিক আছে? চলে এলাম দাদা, জয়শ্রী বলছে চলে এসেছি, thank you. সব বলে দিলে নাকি? একদম জয়শ্রী, আমার ভিডিও আসছে, আর কিছুক্ষণের মধ্যে ভিডিও আসছে। যারা স্ক্রিনের ওপরে রয়েছেন ডবল ট্যাপ করে অতি অবশ্যই লাইক করে দিন। স্ক্রিনের ওপরে যারা চলে এসেছেন তারা ডবল ট্যাপ করে স্ক্রিনের ওপরে লাইক করে দিন। সোমিয়াদি কেমন আছো জিজ্ঞাসা করছে সুমাইয়াদিকে মধুমিতাদি। অনেক দিন ধরে জিনিসগুলো দেখছিলাম, দেখার পরে এখন মনে হয়েছে যে ঝটপট করে এইবারে ঠিক সময় চলে এসছে, সেই সময় এই জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরা আমার কর্তব্য। কারণ আপনাদের চোখে সবসময় পট্টি পড়ে থাকবে সেইটা হয় না, আর পট্টি পরিয়ে রাখবে সেটাও হয় না, সেই জন্য অনেক কিছু ক্লিয়ার করতে এলাম। জোকার মেট্রো পুরো চালু হলে আমি জোকার বাড়িতে যাব। আরে মিঠুদি, জোকাতেও আপনি রেখেছেন, জোকাতেও বাড়ি আছে, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার বাড়িতে আসতে হবে কিন্তু মিঠুদি, তাহলে আমার বাড়িতে আসতে হবে একদম। হাওড়া থেকে মেট্রো, হাওড়া থেকে মেট্রো ধরবেন ধর্মতলা, ধর্মতলা থেকে এসে চেঞ্জ করবেন সোজা একদম একদম চলে যাবেন জোকা, ঠিক আছে? সোজা জোকা, একদম জোকা জোকা জোকা, তারপরেই আমার বাড়ি, ঠিক আছে? আজকে সাবজেক্ট কি বলো, আজকে সাবজেক্টটাই এটা যে আমি সিয়ানাগিরি পছন্দ করি না, আর দু নৌকায় চলার যে কি এফেক্ট পড়ে আর পাবলিককে বোকা বানানোর যে যে এফেক্ট পড়বে সেটা আজকে সবাই বুঝতে পারবে, হাড়ে হাড়ে টের পাবে, হাড়ে হাড়ে। আমি রবীন্দ্র সরোবর স্টেশনে স্টেশন থেকে যাব, একদম মধুমিতাদি নো প্রবলেম। আপনি রবীন্দ্র সরোবর স্টেশন থেকে উত্তম কুমার মহানয় উত্তম কুমারে নামবেন, নেবেই আমাকে শুধু ফোন করবেন, আমি আমার রথ নিয়ে আপনার কাছে পৌঁছে যাবো, ঠিক আছে? আর তোমার বাড়ি আমি অবশ্যই যাবো মিঠুদি বলছে, একদম মিঠুদি, আমি গৃহপ্রবেশের সময় নেমন্তন্ন করেছিলাম কিন্তু আসতে পারেননি। আমি জানি অনেকটা দূর হয়ে যায় চুঁচুড়া থেকে, ওদিক থেকে অনেকটা দূর হয়, কিন্তু এদিকে কলকাতা এলেই কিন্তু আসতে হবে। হ্যাঁ জোকাতে ডুপ্লেক্স আছে, আচ্ছা আচ্ছা, তাহলে তো এবারে আমিও যাতায়াত করব। আমার আমাকে দিয়ে রাখতে পারেন তো, আমি কেয়ারটেকার হিসেবে দেখা সাক্ষাৎ করবো ডুপ্লেক্সের, ঠিক আছে? আমাদের তো হার্ট ফেল হবে, খবর কখন বলবে? একদম শর্মিষ্ঠা দিয়ে একটু অপেক্ষা করুন, আমি সেই জন্য বারবার নোটিফিকেশান দেখছি যে স্টুডিও থেকে কোনো নোটিফিকেশান ঢুকছে নাকি। স্টুডিও থেকে নোটিফিকেশান ঢুকলেই আপনাদেরকে একদম খবরের পর খবর, যা খবর আপনারা দেখবেন তা আপনারা দেখে একদম হাঁ হয়ে যাবেন, হাঁ। আর কি খেলা চলছে, কি জিনিস চলছে, সব কিছু আপনাদের কাছে একদম ক্লিয়ার করে দিয়েছি। যাদবপুর থেকে আমরা কোনো সুবিধা পেলাম না, মাঝখানে পড়ে গেছি। যাদবপুর থেকে আপনাদের একটু তাহলে ইন্দিরাদি গড়িয়া তো যেতেই হবে, গড়িয়া থেকে তো মেট্রো কানেক্ট রয়েছে, ওই গড়িয়া অবধি একটু কষ্ট করে যেতে হবে। যাদবপুর থেকে তো আপনার সুবিধা ইন্দিরাদি, যাদবপুর থেকে তো অটো ধরে আপনি তো রবীন্দ্র সরোবর চলে আসতে পারেন বা টালিগঞ্জেও চলে যেতে পারেন। যাদবপুর টু টালিগঞ্জ মেট্রো তো মেট্রো অবধি তো অটো রয়েছে, যাদবপুর থেকে তো মেট্রো অটো রয়েছে, অটো মেট্রো অবধি তো রয়েছে যা টালিগঞ্জ অবধি। আবার যাদবপুর এইট বি থেকে তো অটোও রয়েছে আপনার রবীন্দ্র সরোবর অবধি।
প্রেমানন্দ ভট্টাচার্য দা বলছে আপনি জোকার কোথায় থাকেন? আমি জোকার থ্রি এ বাস স্ট্যান্ডে থাকি। সুমাইয়াদি ভালো আছি। মধুমিতাদি বলছে লাইক ডান, আবার মনে মন দিয়ে শুনবো তোমার লাইভের অপেক্ষায় আছি তোমার ভিডিওর। একদম ভিডিও তো ছাড়বো, যারা স্ক্রিনের ওপরে রয়েছেন তারা স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। হ্যাঁ সেটাই তো করি, ইন্দিরাদি বলছে। হ্যাঁ ইন্দিরাদি ওটাই করতে হবে, যাদবপুরে থাকলে ওটাই একটা প্রবলেম, ওখান থেকে ওই মেট্রো করে নয় গড়িয়া যেতে হবে, আর নাহলে টালিগঞ্জ আসতে হবে, আর নাহলে রবীন্দ্র সরোবর যেতে হবে। তো এই রুটগুলোই রয়েছে। এক একদম আসবো। আরে ভাই যাও, মাঝে মাঝে প্রচুর সবজি হয়, আমি খেতে পারি না, অন্য লোকে খায়, গেলে বলবে। আপনি আমাকে কেয়ারটেকার হিসেবে রেখে দিন, আমি মাঝে মাঝে যাবো, গিয়ে সবজি টবজি তুলে নিয়ে আসবো, ঠিক আছে? এনে দরকার পড়লে আমাদের ওখানে সবজির আড়ত আছে, সেই সবজির আড়তেও বিক্রি করে দেবো, যা টাকা হবে আমি কিছুটা রেখে আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? মিঠুদি আমার তিন মাস জমা জমা লোহার পোল আছে না, ওখানে একটা ফ্ল্যাটে ভাড়া ছিলাম। লোহার পোল তিন মাস, লোহার পোল, হ্যাঁ লোহার পোল আছে ওখানে, লোহার পোল আছে। মিঠুদি, মিঠু আমি আন্টি তোমাকে হার্ট দিচ্ছি, আমি রসপুঞ্জতে থাকি। আচ্ছা প্রেমানন্দ ভট্টাচার্য দা বলছে আমি রসপুঞ্জতে থাকি। জোকা বৈশাখ জয়শ্রী বলছে জোকা। হ্যাঁ যারা স্ক্রিনের ওপরে রয়েছেন তারা কেউ ধোকা দেবেন না, জোকাতে যাওয়ার কথা হচ্ছে বলে আপনারা একদম ধোকা দেবেন না। তাড়াতাড়ি স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। যারা লাইক করেনি, আর লাইক তো এর পরের ভিডিওটাতে করবেন, যে ভিডিওটা আর হয়তো মিনিট পাঁচেকের মধ্যেই আপনাদের কাছে চলে আসবে, আর মিনিট পাঁচেকের মধ্যেই আপনাদের কাছে একদম উপস্থাপন করে দেবো ভিডিওটা, আপনারা ঝটপট করে দেখবেন, দেখার পর একদম লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবেন। একদম সবজি এনো তবে বিক্রি করার মতো না। আচ্ছা তাহলে খেয়ে নেবো, তাহলে মিঠুদি খেয়ে নেবো, তাহলে মিঠুদি খেয়ে নেবো, তাহলে আর সবজিটা কিনতে হবে না, কারণ সবজির যা দিন দিন দাম বাড়ছে, আর আরও দাম বাড়বে যেভাবে বৃষ্টি হচ্ছে, চারিদিকে যেভাবে বন্যা বয়ে যাচ্ছে, তো সেহেতু যা দাম বাড়ছে সবজির, তো সবজি যদি আপনার ওখান থেকে পাই আমি, তাহলে তো আমি উপকৃত হব খুব, আমার বছরটা ভালোই চলবে, সপ্তাহ ভালো চলবে, মাস ভালো চলবে, ঠিক আছে? আজকের সাবজেক্ট কি অমৃতাদি বলছে? অমৃতাদি আজকের সাবজেক্ট হচ্ছে, কালকে রাত্রে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, আপনারা যারা দেখেননি দেখে নেবেন। অনেক বড় বড় খেলা হয়েছে তলায় তলায়, অনেক বড় বড় খেলা হচ্ছে, তো সেইগুলো পাবলিকলি আনার আমার খুব গুরুত্বপূর্ণ সময় বলে মনে হয়েছে, তো সেহেতু আমি গুরুত্বপূর্ণ সময় অনুযায়ী আপনাদের কাছে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। অনেক দিনকার ওয়েটেড, মানে মাস্ট ওয়েটেড একখানা ভিডিও, যেটা আমি বারবার আপনাদেরকে লাইভেও বলেছি যে এখানে তিনটে চ্যানেল মিলে জেনে বুঝে খেলা করছে, পুরো গট আপ সেট আপে খেলা হয়, তো সেই খেলার জিনিসটাই আপনাদের কাছে তুলে ধরেছি। দাদা আমাকে এক কেজি আলু দিয়ে যাবে, আর্য চন্দন চন্দন বলছে। আচ্ছা মিঠুদি জানে, মিঠুদির ওখানে আলু আছে কিনা জানি না, মিঠুদির ওখানে সবজি রয়েছে বললো, এবারে আলু চাষ করেছে কিনা মিঠুদি সেটাই বড় ব্যাপার। যদি আলু হয়ে থাকে তাহলে আলু দেবো, আর আলু যদি দিতে হয় তাহলে যাদের এরকম দোষ আছে তারা দেয়, ঠিক আছে, আমার ওরকম কোনো দোষ নেই। মিঠুদি জানবে, মিঠুদি কি আলু রয়েছে ওখানে?
আলু থাক না থাক, আজকে আমার ভিডিও কিন্তু ভালো আসছে, আপনারা একদম লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবেন। আর কিছুক্ষণের মধ্যে আমি নোটিফিকেশানটা এখনও ঢোকেনি, এখনও চেকিংয়ে রয়েছে, চেকিংটা হলেই ঝটপট বটপট করে ছেড়ে দেবো। এক সেকেন্ড আমাকে টাইম দিন, এক সেকেন্ড, আমি একটু ঢুকে দৌড়ে দেখে চলে আসছি। দাদা কমিউনিটিটা দেখেছি, তোমার ব্যাপারটা কি? দিয়া সরকার দি সব ক্লিয়ার করে দেবো আজকে, সব ক্লিয়ার করে দেবো, আপনারা সব হাঁ হয়ে যাবেন, ঠিক আছে? আপনারা সব হাঁ হয়ে যাবেন। দাদা একদম ঠিক, তিনটে চ্যানেলই খুলেছে, ফালতু বলদ বানাচ্ছে সবাইকে, সব আসবে আজকে, সব আসবে। কি ব্যাপার বিডি বলছে, অনেক কিছু ব্যাপার। আমার স্ক্রিনের উপরে যখন চলে এসছো ডবল ট্যাপ করে লাইক করে দাও। আলু হয়নি, লাল শাক, ধনেপাতা, ফুলকপি, মূলো, পালং এইসব হয়েছে। ও অসাধারণ, এতেই চলে যাবে। আমার বউ আবার এই শাক পাতা খেতে খুব ভালোবাসে, আগের জন্মে মনে হয় খরগোশ টরগোশ ছিল, ঠিক আছে, ও আবার শাক পাতা খুব ভালোবাসে, সেটা কলমি শাক হোক, লাল শাক হোক, তারপরে ও আবার থোড় মোচা এইসব খেতে ওর খুব ভালো লাগে। হুম, তো সব কিছু নিয়ে আসবে। তো পালং শাকও হয়েছে, পালং শাকও খাবো। পিসি আমাদের খুব ভালোবাসে, কিন্তু বানাতে ব্যস্ত, কিন্তু আলু দিলে ভালো হয় ঘর ঘর। আচ্ছা তাহলে হর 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 একজনকে বলে তোমরা বলো আলু দিতে, ঠিক আছে? হর হর একজনকে বলো, বলো হর হর বলেই একজন তোমরা আলু চেয়ে নাও। আমিও শাক পাতা খেতে খুব ভালোবাসি। সুমাইয়াদি বলছে আমি এক দু এক সেকেন্ডের মধ্যে ঘুরে আসছি, লাইভ থেকে কেউ যাবেন না, ঠিক আছে? আমি একটু দেখে নিই স্টুডিওতে ঢুকে যে কী ব্যাপার। সবাই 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 আর সময় অতিবাহিত করবেন না, ঝটপট করে চলে যান, ঝটপট করে চলে যান। ভিডিও ছেড়ে দিয়েছি, আমিও লাইভ বন্ধ করব, আপনারা ঝটপট করে চলে যান, পটপট করে চলে যান, গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ভিডিওটা দেখুন, আর দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দিন। আর কাদের কাদের মাথায় কি কি আসছে এই ভিডিও দেখে, আপনাদের কাছে কি কি পরিষ্কার হলো, আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সব ঝটপট করে চলে যান, আমার ভিডিও দেখতে চলে যান। ভিডিও ছেড়ে দিয়েছি, পাবলিক করে দিয়েছি, আপনারা পটপট করে চলে যান। ব্যাস, লাইভ আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে থাকবেন। ঝটপট করে চলে যান, ঝটপট করে, ওকে, একদম ঝটপট করে সবাই চলে যান। আলুর দোষ হয়ে যায় বেশি খেলে, সুগার হয়ে যায়, ঠিক আছে আর্য? চলো টাটা, বাই বাই, সবাই দৌড়ে গিয়ে দেখুন, দৌড়ে গিয়ে ঝটপট করে দৌড়ে গিয়ে দেখুন, ভিডিও ছেড়ে দিয়েছি, ভিডিও পাবলিক হয়ে গেছে, ঝটপট করে গিয়ে দেখুন। মারাত্মক লেভেলের, দুর্দান্ত লেভেলের একখানা ভিডিও নিয়ে এসেছি, অনেক কিছু আপনাদের সামনে প্রকাশ করে দিয়েছি। সবাই ঝটপট যান, লাইক লাইভটাকে বন্ধ করলাম, টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার পরিবার ভালো থাকুক, এই প্রার্থনাই করি। টাটা।